চাঁদা জুলুমবাজি বন্ধ।
আন্দোলন করবে কে? এই আন্দোলন করবে কে? এই আন্দোলন করবে কে? গঠন করতে হবে। নইলে আন্দোলন চলছে। নইলে আন্দোলন চলছে। এই আন্দোলন করবে কে? এই আন্দোলন করবে কে? এই আন্দোলন করবে কে? বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা জিন্দাবাদ! ছেড়ে দেন!
পারমিট আওতায় আনতে হবে, নতুবা সিএনজি ও পেট্রোল চালিত অটোগুলির পারমিট বাতিল করতে হবে। প্রতিটি সিএনজি স্টেশনগুলিতে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে অটো ভাড়া বৃদ্ধি করতে হবে।
অটোরিকশা মজদুর সংঘের নেতৃত্বে আমরা আজকে 10 দফা দাবির জন্যে মাননীয় জেলা শাসকের নিকট, অর্থাৎ DM to CM, মাননীয় সিএম মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দিচ্ছি। তো 10 দফা দাবি আছে, তার মধ্যে প্রধান দাবি হচ্ছে আমাদের অবিলম্বে সিএনজি গ্যাস, এই সিএনজি গ্যাসের দাম কমাতে হবে এবং ব্যাটারি চালিত যে অটোগুলি আছে সেই অটোগুলিকে পারমিটের আওতায় আনতে হবে, অটো ভাড়া বৃদ্ধি করতে হবে এবং ইত্যাদি 10 দফা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। এবং প্রতিটি সিএনজি স্টেশনগুলিতে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে, অবিলম্বে অটো ভাড়া বৃদ্ধি করতে হবে, জনসংখ্যা নিরিখে অটো পারমিট দিতে হবে। পিতরা টু নিত্যবাজার, গর্জি টু তৈনানি, শালগড়া চৌমুহনী টু শিলঘাটি এবং কাকড়াবন টু মির্জা যে রোড, সেই রোডের মেরামতি অবিলম্বে করতে হবে এবং রোডে যে ট্রাক ড্রাইভার চাঁদার যে জুলুমবাজি, সেই জুলুমবাজি অবিলম্বে বন্ধ করতে হবে। অবিলম্বে উদয়পুরের যে ট্রাফিক ব্যবস্থা, সেই ব্যবস্থা আরও সুদৃঢ় করতে হবে এবং আমাদের যে সমস্ত যে যানবাহন, বাণিজ্যিক যে যানবাহন ড্যামেজগুলি আছে, সেই ড্যামেজগুলির ফিটনেস সম্পূর্ণভাবে মকুব করতে হবে ইত্যাদি 10 দফা দাবি নিয়ে আজকে আমরা মাননীয় জেলা শাসকের নিকট ডেপুটেশন দিচ্ছি, অর্থাৎ DM to CM. এটাই হচ্ছে আমাদের মূল দাবি আজকে। এবং আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি সমস্ত অটো শ্রমিক ভাই এবং আমাদের যে পরিবহন সেক্টর যত শ্রমিক আছে সকলকে নিয়ে।
মহামান্য ডিএম সাহেবের নিকট ডেপুটেশন দিয়ে আসলাম। তো উনি সমস্ত ডিমান্ডগুলো আমরা একটা একটা করে আমরা এক্সপ্লেনেশন দিয়েছি। তো উনি মেইন বলেছেন যে অ্যাকচুয়ালি তো এটা সিএমের কাছে যাবে, আমি পাঠিয়ে দেব, বাট আমাদের ডিস্ট্রিক্টে যেই যেই ডিমান্ডগুলি আছে এগুলো আমি সলিউশন করে দেবো, এটুকু বলেছি। যেমন ট্রাফিক ম্যানেজমেন্ট যেটা আছে, যেখানে যেখানে ডিমেরিটস আছে, এগুলোতে নিয়ে চেষ্টা করবো এগুলো স্ট্রেংথেন করার জন্যে। এবং আমরা যে তিনটা রোডের কথা বলেছি, এই তিনটা রোডের কথা উনি বলেছে ইমিডিয়েটলি অ্যাকশন নেবেন। এবং আরেকটা জানি কোনটা বলছিল, হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটারের যে আছে বিভিন্ন সিএনজি স্টেশনে নেই, আমরা বলেছি এগুলো যাতে করা হয়। উনি খুব সুন্দরভাবে সমস্ত ডিমান্ডগুলো আমাদের শুনেছেন এবং যুক্তিযুক্ত মেনে নিয়েছেন এবং বলেছেন এটাও যে এখানে যেই যেই ডিস্ট্রিক্ট আমার আন্ডারে যেগুলো আছে আমি এগুলো সলভ করব, আর বাকি আপনাদের ডিমান্ড আজকে আমি পাঠিয়ে দেব। আমরা খুব খুশি ওনার।
কার কাছে পাঠিয়ে দিবে বলেছেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবে।
আপনার কয় দফা দাবি ছিল আপনাদের?
10 দফা দাবি ছিল।
আর কোন সংস্থা বা কোন দল থেকে আপনারা এখানে আজকে?
আমরা এসেছি এখানে ভারতীয় মজদুর সংঘ তরফ থেকে এসেছি, গোমতী জেলা থেকে এসেছি।
আর পরিবহন সেক্টরে 10 দফা দাবি নিয়ে?
মেইন পরিবহন সেক্টর।
আপনাদের এই দাবিগুলোতে মূলত দাবি, মেইন দাবি কী ছিল?
মেইন দাবি ছিল আমাদের যে সিএনজি স্টেশনে যে গ্যাসের যে দাম, সেই গ্যাসের দামটা যাতে কমানো হয়। কারণ এখানে যুক্তি হচ্ছে আগে আগরতলা থেকে গ্যাসটা আসতো ট্রান্সপোর্টেশনে, এখন আমাদের খিলপাড়াতেই already filling station হয়ে গেছে। তাহলে এই কারণে আমাদের গ্যাসের দামটা ইমিডিয়েটলি কমাতে হবে, না হলে আমাদের শ্রমিক ভাইরা প্রচণ্ডভাবে সাফার করছে। এটা নিয়ে আমরা যেভাবে হোক এটা কমাতেই হবে, তা না হলে আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা অন্য স্টেপ নেব। এবং আরেকটা ডিমান্ড হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাতে লেবার যারা আছে, অর্থাৎ নির্মাণ শ্রমিক যারা আছে, তাদের জন্য একটা labour welfare board আছে। ঠিক same to same আমরা চাইছি পরিবহন সেক্টরে যে শ্রমিকরা আছে তাদের জন্যও একটা যাতে worker welfare board গঠন করা হয় পরিবহন সেক্টরে, অনলি ফর পরিবহন সেক্টর, যাতে করে ওই বোর্ড থেকে আমাদের যে শ্রমিক ভাইরা যাতে বিভিন্ন ধরনের যে ফেসিলিটি পাওয়া যায়, তাদের সোশ্যাল সিকিউরিটি যাতে বৃদ্ধি করে, এই জন্য আমরা বলেছি। এটাও আমাদের মেইন দাবির মধ্যে আছে। ऐसे माफिक एक वेलफेयर बोर्ड গঠন করা জরুরি है, क्योंकि हमारा जो ट्रांसपोर्ट वैसे सारी फैसिलिटी है, लेकिन हमारा जो ट्रांसपोर्ट का जो स्टाफ है, उसके लिए ये फैसिलिटी वहाँ। হ্যাঁ স্যার, ভালো আছি। বাংলা কিছু শিখতে
আমি বাংলা বুঝি, কিন্তু বলতে পারি না।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মাধ্যমে আর কি। আমরা মেসেজ দিতে পুরো আইসি এখানে, তো ডিমান্ড চার্টটা দিতেছি।